এই যে আমি তো একটা আদিবাসী সমাজের একজন মহিলা, কিন্তু আমাদের হচ্ছে এই যে এত ফেক এসটি সার্টিফিকেট, চারদিকে এসটি সার্টিফিকেট এসটি সার্টিফিকেট হয়ে ছেয়ে গেছে। আমাদের নিজেদের 18টা এমএলএ এমপি আছে, কেউ কিন্তু আমাদের দুঃখের কথা বলে না। একমাত্র আমাদের ভাইজান যিনি, ইনি কিন্তু আমাদের দুঃখের কথা বলেছেন, বিধানসভার বাইরেও বলেছেন, বিধানসভার ভেতরেও বলেছেন। যার জন্য আমরা পিছিয়ে পড়া আদিবাসী মানুষ যতজনই আছি সবাই কিন্তু আমরা ওনার হাত ধরেছি, ওনার হাত ধরেই আমরা লড়াইয়ের পথে এগিয়েছি। লড়াইয়ের জন্য আমরা কোনোদিন ভাইজানকে আমরা ভুলে যেতে পারবো না। যতদিন আমরা আমাদের জীবন থাকবে আমরা সব দিনের জন্য ভাইজানের হাত ধরে এগিয়ে যাব। তাই আমরা যেমন পিছিয়ে পড়া মানুষ হয়ে ভাইজানের হাত ধরে যেমন এগিয়ে এসেছি, আপনারাও সবাই এগিয়ে আসুন, সবাই মিলে ভাইজানকে সহযোগিতা করুন। আমরা যদি সবাই মিলে ভাইজানকে সহযোগিতা করি তো উনিই মাত্র একজন আমাদের একজন আছেন যে বিধানসভার বাইরে হোক ভেতরে হোক, উনিই কিন্তু আমাদের দুঃখের কথা বলবেন। আর কিন্তু কোনো এমএলএ এমপিরা কিন্তু আমাদের এই দুঃখের কথা তুলে ধরে না। কারণ আমি অনেক জায়গায় গিয়েছি, সবাই ভোটের সময়ই ছুটে আসে, কিন্তু যখন ভোট চলে যায় তখন কেউ কাউকে চেনে না। কিন্তু আমাদের ভাইজান যখনই আমাদের দুঃখের কথা শুনতে পায় তখনই কিন্তু ছুটে যায়, কোথায় কি আছে না আছে কোনো দিকে না তাকিয়ে কিন্তু আমাদের সহযোগিতা করার জন্যই আমাদের কিন্তু উনি এগিয়ে আসেন। এরকম আমি আমার জীবনের আমার মানে এমএলএ একজনকে পেয়েছি যাকে আমরা ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না। অন্য কেউ ভুলে যেতে পারে, কিন্তু আমরা যে পিছিয়ে পড়া মানুষ আমরা কোনোদিনই তাকে ভুলতে পারবো না, কারণ উনিই আমাদের লড়াইয়ের একমাত্র পথ দেখিয়েছেন। আমাদের হচ্ছে যে হকের জিনিস আমাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, আমাদের যেখানে হকের সার্টিফিকেট সেগুলোকেও আমাদের কাছ থেকে মানে চোখে ধুলো দিয়ে সেগুলোকেও আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। সেগুলো দেখে আমরা কিন্তু আর চুপ থাকতে পারি না। কারণ যখনই আমরা অন্যায় দেখি, যে কালা কানে শুনতে পায় না সেও কিন্তু প্রতিবাদ করে, যে বোবা কিন্তু কথা বলতে পারে না সেও প্রতিবাদ করে। কারণ যেটা তার ন্যায্য অধিকার, তার ন্যায্য অধিকারের কথা কিন্তু সে কখনোই ছাড়বে না যে এটা আমার ন্যায্য অধিকার। যার জন্য এই প্রতি মুহূর্তে যখনই আমরা গরিব দুঃখীদের পাশে কষ্ট দেখতে পাই তখনই আমরা ঝাঁপিয়ে পড়ি। কারণ আমরা জানি যে আমরা যদি ওদের পাশে না আসি, যারা বড় বড় পদে বসে আছে তারা কিন্তু আমাদের দুঃখের পাশে আসে না।
আমি সাধুবাদ জানাই নওশাদ সিদ্দিকী মহাশয়কে। আমি দেখেছি, আমি একজন হিন্দু ধর্মের ছেলে হয়ে, সনাতনী ধর্মের ছেলে হয়ে আমি দেখেছি যখন রথযাত্রা যায় তখন ওনার একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে উনি সেই মঞ্চ থেকে তার বক্তব্যকে বন্ধ করে রথযাত্রার মিছিলকে এগিয়ে দিয়ে যায়। এটা হচ্ছে মানুষের ধর্ম। তাই ওনাকে আমিও আমার ব্যক্তিগতভাবে সম্মান জানাই, শ্রদ্ধা করি। মানুষের পাশে থাকাটাই সব থেকে বড় কথা। মানুষের বিপদে তাকে নিয়ে পিজি হসপিটালে পৌঁছে যাওয়াটা বড় কথা।
রক্তদান শিবিরের মধ্যে দিয়ে মানুষের যে সচেতনতা এই এলাকার মধ্যে আপনারা করেছেন, তার জন্য এলাকার সমস্ত মানুষ এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আমার এবং আমার উত্তরের পক্ষ থেকে অনেক অনেক সাধুবাদ জানাই। আমি আছি 21 নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন রাতের বেলা 2টোর সময়ও আমাকে ফোন করলে আমি অ্যাম্বুলেন্সটা নিয়ে আপনার বাড়ির সামনে পৌঁছে যাই। আপনার এই আন্তরিকতা, আপনাদের এই ভালোবাসা সারা জীবন মনে রাখবো। এবং সাথে সাথে এটাও বলে রাখি, আগামী জন্মে যখন আমার জন্ম হবে, আমি ঈশ্বরের কাছে আজকে দিনেও প্রার্থনা করে যাই যেন জন্ম জন্মান্তর আমি এই এলাকার মানুষজনের সাথে জন্মগ্রহণ করতে পারি এবং থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। এবং জীবন যুদ্ধে যারাই যেতে, যারা ভাবে জিতবই আমি, মানুষের মধ্যে থাকতে হবে, লড়াই করতে হবে। সমাজে চলতে চলতে পায়ের কাঁটাটা কখনো তুলোর মতো স্পর্শ দেবে, আবার কখনো জুতোর মালাটা রজনীগন্ধার মালার মতো গলায় থাকবে। লড়াইটা থাকবে, প্রতিবাদটা থাকবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের পাশে থেকে আওয়াজ তুলতে হবে, মানুষের পাশে থেকে কথা বলতে হবে। রাতের অন্ধকারে স্করপিও নিয়ে ঘুরলে হবে না। যারা মানুষের সাথে আছে, যারা মানুষের পাশে আছে, যারা সকালে বিকেলে মানুষের খোঁজ রাখে, সেই মানুষগুলোর সাথে আমরা আছি, সে যে কোনো ফ্রন্টই হোক না কেন। এবং রক্তদানের মধ্যে দিয়ে আপনারা যেভাবে মানুষকে একত্রিত করেছেন তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবার বক্তব্য শেষ হওয়ার আগে আমার অত্যন্ত প্রিয় বিধায়ক, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you Amit Ghosh মহাশয়।